আলসামের দিনে কিভাবে তাড়াতাড়ি করে ভাপা পিঠা বানানো যায়, যখন বেশি অলস লাগবে আর ভাপা পিঠা খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তদনগদ এই পিঠা বানিয়ে নিতে পারবেন। সময়ও কম লাগে, চাউলের গুঁড়া গুলে নেওয়ার কোনো ঝামেলাই নেই, পাতলা ব্যাটার দিয়েই কিন্তু এই পিঠা তৈরি করতে পারবেন। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হবে, ভিতর থেকে নারকেলের পুরে ঠাসা আর উপর দিয়ে যে কিশমিশে সাজানো, কি সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ, যখন তৈরি করবেন তখন কিন্তু অবাক হয়ে যাবেন। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চাউলের গুঁড়া ছাড়া মাত্র 1 কাপ সুজি দিয়ে তৈরি হবে এই পিঠাগুলো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর দুধ দিয়ে গুলতে হবে এই পিঠার ব্যাটার। অবশ্যই দুধ দিয়ে গুলবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো পাবেন। আর লবণের পরিমাণটা বুঝে অ্যাড করবেন, যেহেতু মিষ্টি পিঠা। আর এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, এতে করে সুজিটা ফুলে ডাবল হয়ে যাবে। আর এদিক থেকে আমি যে বাটিতে পিঠাগুলো সেট করব সে বাটির মধ্যে অল্প করে ঘি অথবা বাটার এভাবে করে কিন্তু লাগিয়ে নেবেন, এতে করে পিঠাটা খুব সুন্দর মোল্ড থেকে উঠে যাবে। আর এখন আমি ব্যাটারটাকে আর একটু পাতলা করে নিব। দেখে হয়তো বুঝতে পারছেন এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্স দিয়ে। আর আপনারা যদি চান কাঁটা চামচ দিয়েও কাজটা করতে পারবেন অথবা হাত দিয়েও করে নিতে পারবেন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, এতে করে পিঠাগুলো খুব সুন্দর সফট হবে এবং ফুলে উঠবে। আর এখন আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পাশ থেকে একটা হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পিঠাগুলো ভাপে বসাবো। ভাপা পিঠা বানাতে গেলে অনেক সময় অনেক টেনশন কাজ করে, পিঠাগুলো ভেতর থেকে হবে কিনা, কাঁচা থাকবে কিনা। এই পিঠা বানাতে গেলে কোনো রকম টেনশন নেই, প্রত্যেকটা পিঠাই কিন্তু ভিতর থেকে খুব সুন্দর হবে। আর এদিক থেকে বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটার, আর আমি এখনও কিন্তু পুরো বাটি ভরে দেইনি। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল প্রত্যেকটা বাটিতে। আর নারকেলের পরিমাণ কে কতটুকু খেতে পছন্দ করেন সেই অনুপাতে অ্যাড করে নেবেন। উপর থেকে দিয়ে দিলাম খেজুর গুড়, তারপরে আবারও পাতলা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এই পিঠা বানাতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এই পিঠাটা অনেক সুন্দর হয়, খেতেও দারুণ হয়। যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু রেসিপি জানতে চাইবে যে কি দিয়ে তৈরি করলে এত সুন্দর ভাপা পিঠা। অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন। এখন আমি ভাপে বসিয়ে দেব 6 থেকে 7 মিনিটের মতো। চুলার আঁচটা হাই হিটে রেখে ভাপে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি একটা গুঁড়ি চালার চালনির মধ্যে স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। আর এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে 7 মিনিটের মতো অপেক্ষা করতে থাকবো। 7 মিনিট পর একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব, যদি ভিতর থেকে পিঠাটা কাঁচা থাকে তাহলে কিন্তু টুথপিকের গায়ে লেগে যাবে, আর যদি ভিতর থেকে হয়ে যায় তাহলে টুথপিকটা কিন্তু এরকম ক্লিন আসবে। আমার পিঠাগুলো হয়ে গেছে। এই তো এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এভাবে করে হাত দিয়ে পিঠাটা ভেতর থেকে বের করে নিলাম। দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দর হয়েছে, মানে কোনো পিঠাই কিন্তু ভিতর থেকে কাঁচা নেই বা কোনো পিঠাই কিন্তু ভেঙে যায়নি। আর দেখে হয়তো বুঝতে পারছেন। যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে অন্য আপুরাও দেখে নিতে পারবে। যারা পিঠা বানাতে আলসামি ফিল করে তারা কিন্তু এই পিঠা বানিয়ে অন্তত জামাইকে সান্ত্বনা দিতে পারবে যে ভাপা পিঠা বানিয়ে দিলাম। তো কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। কী টাইপের রেসিপি আমার কাছে জানতে চান সেটাও বলতে পারেন কমেন্টের মাধ্যমে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।